পীরগাসায় মেয়েকে ধর্ষণের অভিযোগে বাবা আটক রাজীব মুন্সি পিরগাসা রংপুর প্রতিনিধি বিভিন্ন উপায়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা চালানোর পরেও শেষ রক্ষা হল না পিতা নামে কলঙ্ক রাজু মিয়ার অবশেষে গত একুশেই সেপ্টেম্বর শনিবার বিকেলে তাকে দীর্ঘ এক বছর ধরে নিজের মাতৃহারা মেয়েকে ধর্ষণের অপরাধে এলাকাবাসী আটক করে পুলিশে দিয়েছেন এ ব্যাপারে নারী শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা রুজু করা হয়েছে বলে থানা সূত্র নিশ্চিত করেছেন পেরিয়াসা থানার মামলা নং ছাব্বিশ নয় এর ঘটনায় বলা হয় নিজের মেয়েকে ধর্ষণের অভিযোগে বাবা রাজু মিয়াকে এলাকাবাসী আটক করে পুলিশে দেয় রাজু মিয়া দীর্ঘ এক বছর থেকে তার নিজের বারো বছরের নাবালিকা মেয়েকে বিভিন্নভাবে ভয়ভীতি হুমকি দিয়ে জোরপূর্বক ধর্ষণ করে আসছিল ঘটনার বিবরণে ভিক্টিমের মামা শফিকুল ইসলাম আমাদের বলেন দুই বছর আগে আসামি রাজুর স্ত্রী মারা যায় সেখানে ভিক্টিম ছাড়াও আরও দুই সন্তান রয়েছে এরপরও সে আবারও দ্বিতীয় বিয়ে করে ভিকটিম জানায় তার বাবা এক বছর আগে বাড়িতে কেউ না থাকার সুযোগে রাতে জোর করে আমায় ধর্ষণ করে পরে আমাকে বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে কাউকে বলতে বারণ করে এরপর থেকে সুযোগ পেলেই আমার সাথে খারাপ কাজ করত। গত বারোই সেপ্টেম্বর রাতে সর্বশেষ ভিকটিমকে আবারও জোর করে ধর্ষণ করলে বিষয়টি ভিক্টিম তার বাবা বড় ভাই ও সৎ মাকে জানায় কিন্তু তারপরও ভিক্টিমের পরিবারের লোকজন বিষয়টি কোনো ধরনের গুরুত্ব না দিয়ে উল্টো ভিকটিমকে গালমন্দ করে পরে ভিকটিম লোক মারফত নানার বাড়িতে মামা ও খালাকে বিষয়টি জানালে নানার বাড়ির লোকজন গিয়ে ভিকটিমকে অসুস্থ অবস্থায় উদ্ধার করে সঙ্গে নিয়ে আসেন পরিস্থিতি জানাজানি হলে সমস্যা হতে পারে তাই পরিবারের লোকজন ঘটনাটাকে ধামা চাপার চেষ্টা চালায় ইতিমধ্যে এ ধরনের ঘিন্নতম অপরাধের খবর এলাকাবাসীদের মাঝে